টিম ইন্ডিয়ায় চলছে সুখের ছায়া। সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল তারা। অবশেষে রোহিত শর্মার নেতৃত্বে শিরোপা জিতল ভারত। তবে এই দিন জয়ের নায়কও ছিল Hardik Pandya. এবারের আইপিএল থেকে মুম্বাইয়ে আসা এবং রোহিতকে বাদ দিয়ে অধিনায়ক করা, এরপরে গুঞ্জন বিবাহ বিচ্ছেদ, ইনজুরিও সমস্যায় পড়েছিল Hardik Pandya. একসময় অনিশ্চিত ছিল বিশ্বকাপ দলে জায়গা করে নেওয়া। সবকিছু নিয়ে বেশ কঠিন সময় পার করছিলেন হার্দিক। তবে বিশ্বকাপ জিতেই যেন সমালোচকদের কড়া জবাব দিলেন। এবার এলো আরো বড় সুখবর, বিশ্বকাপ জিতে সেরা অলরাউন্ডার হার্দিক, এগুলেন সাকিবও। চলুন তাই নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। টি টোয়েন্টি বিশ্বকাপের উন্মাদনা শেষ হয়েছে কয়েকদিন হলো, তবে বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের কাছে সেই স্মৃতি এখনও তরতাজা। দলীয় অর্জনে এমন আনন্দের অনুভূতি তো ছিলই, এবার ব্যক্তিগত অবদানে হার্দিক পান্ডিয়ার খুশির মাত্রা আরও বেড়েছে। চলতি বছরের শুরু থেকেই আইপিএলের তিক্ত স্মৃতি ও দাম্পত্য বিচ্ছেদের জল ঘোলা পরিবেশ কিছুটা হালকা হয়েছে বিশ্বকাপ জয়ে। এবার বোধহয় সেসব তিক্ততা পুরো মুছে ফেলার সময় এসেছে হার্দিকের সামনে। নতুন করে আজ বুধবার টি টোয়েন্টি হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করেছে আইসিসি, যেখানে প্রথম ভারতীয় পুরুষ খেলোয়াড় হিসেবেই আইসিসির টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষ অলরাউন্ডার হয়েছেন Hardik Pandya. ওই তালিকায় উন্নতি হয়েছে বাংলাদেশের সাকিব আল হাসানেরও। তিনি এক ধাপ এগিয়ে উঠেছেন পাঁচ নম্বরে। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে নামের প্রতি সুবিচার করতে পারেননি সাবেক এই টাইগার অধিনায়ক। তাই দীর্ঘদিন নম্বর ওয়ান থাকার পর এবার তার ঠিকানা হয়েছে পাঁচে। ওয়েস্ট ইন্ডিজের বারবাডোজে অনুষ্ঠিত বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারায় ভারত। এর মধ্য দিয়ে রোহিত শর্মার দল সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ এবং তেরো বছর পর কোনো আইসিসি ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, যেখানে পুরো বিশ্বকাপ জুড়ে ব্যাটে বলে দারুণ পারফরমেন্স ছিল দলের অলরাউন্ডার হার্দিকের। সব মিলিয়ে আট ম্যাচে একশো চৌচল্লিশ রান করেছেন দেড়শোর বেশি স্ট্রাইক রেটে। এছাড়া বল হাতে নিয়েছেন এগারো উইকেট, তারই সুফল পেলেন র্যাঙ্কিংয়ে। যদিও ওয়ানিন্দু হাসারাঙ্গার সঙ্গে তার রেটিং সমান দুইশো বাইশ। টি টোয়েন্টিতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে দুই ধাপ লাফিয়েছেন হার্দিক। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল এবং ফাইনালে তার পারফরমেন্স ছিল অসাধারণ। ফাইনালে শেষ ওভারটি করার দায়িত্ব ছিল তার কাঁধে। পরিকল্পিত বোলিংয়ে প্রথম ডেলিভারিতেই তিনি বাউন্ডারিতে ক্যাচে পরিণত করেন দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান ডেভিড মিলারকে। এর আগে ফাইনালে ভয়ঙ্কর হয়ে ওঠা হাইনরিখ ক্লাসেনকেও ফেরান। হার্দিকের সমান দুইশো বাইশ রেটিং নিয়ে যৌথভাবে প্রথম স্থানে রয়েছে লঙ্কান allrounder হাসারাঙ্গা। দুই আছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। বিশ্বকাপে দারুণ ধারাবাহিক এই তারকাও এক ধাপ এগিয়েছেন।
তিনি আছেন বিশ্বকাপ না খেলা জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজা, তিনিও এগিয়েছেন এক ধাপ। এছাড়া সাকিব ছয় থেকে এক ধাপ উপরে উঠেছেন। তবে আফগানরা বিশ্বকাপে চমক জাগালেও ব্যক্তিগতভাবে কাঙ্ক্ষিত পারফর্ম করতে পারেননি মোহাম্মদ নবী, যে কারণে তিনি চার ধাপ পিছিয়ে ষষ্ঠ স্থানে নেমে গেছেন। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশেই থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।